কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
আমি তো আশের কিছু খাওয়াইনি রাঙা পিসিকে, মুসুর ডাল খাইয়েছি।
অপরাধ করে আবার মুখে মুখে কথা কইছো? আমার দিদি এত বছর ধরে যে নিয়ম মেনে এলে, তুমি তা এক মুহূর্তে ধূলিসাৎ করে দিলে।
আমার বউকে বকছো কেন ভুল বেশি?
তোর বউ এত বড় অনর্থ করার পরও আমি কি মুখে কুলু বেটে থাকবো? আরে তোর বউ যেটা করেছে তাতে তো শুধু দিদির পাপ হবে না, তোর বউয়েরও পাপ হবে।
তোমরা এমন একটা ভাব করছো যেন রাঙা পিসিকে বউ মাছ মাংস খাইয়ে দিয়েছে। খাইয়েছে তো মুসুরের ডাল। বেদবাদের যে আঁশ খেতে নেই সেটা কি বউ জানে না নাকি? ওর বাড়িতে তো দুজন বিধবা পিসি আছে।
মানিক মুখ বন্ধ কর, নইলে কিন্তু আমার হাত উঠে যাবে।
বাড়িতে যখন দুটো বেধবা পিসি আছে তখন জানে নে যে বেধবাদের মুসুর ডাল খাওয়া মানা।
মুসুর ডাল বিধবারা খায় না।
তুমি জানো না নতুন বউ, মুসুর ডাল যে মাছ মাংসের সমান?
সামান্য ডাল কি করে মাছ মাংসের সমান হবে? পেঁয়াজ রসুন আমিষ আমি জানি, তাই বলে ডালও আমিষ হবে?
জমিদার বাড়ির বেধবারা কোনো আচার নিয়ম মানে নে।
আমার কি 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 হবে? হ্যাঁ, আমার আমার যে গোসাইয়ের চরণে ঠাঁই হবে না আর। জীবন দিয়ে কি করবো আমি আর? আমার কিছু রইল না যে।
আয় আয় আয়, এবার কি হবে ঠাকুর? দিদি যে সমাজের সামনে কারোর কাছে পর্যন্ত দাঁড়াতে পারবে না।
মা, বউ তো জানতো না।
এই, এইটা তুমি বলো, রাঙা ঠাকুরজির এত বড় কেটি করলে তুমি? তুমি এই কথাটাও জানো না যে মুসুর ডাল আস বেদ বাদে ছুটে নেই, আর সেই তুমি রাঙা ঠাকুরজিকে খাইয়ে দিলে।
এ যে মেঘ না চাইতেই জল। আমি ভেবেছিলাম জমিদার বাড়িতে গিয়ে আমাদের যা অপমানিত হতে হয়েছে সেই অপমান আমি কড়ায় গন্ডায় ফিরিয়ে দেব। আমাকে তা কিচ্ছুটি করতে হলো না। নতুন বউ নিজেই যা ভুল করলে, এরপর আর মনে হয় না তার এ বাড়িতে থাকা হবে।
ছোট ছোট
দেখো বড় বৌদি, দেখো তোমার নতুন বৌমা আর কাণ্ড কারখানা একবার দেখো। আর বলো নে দিদি অজ্ঞান হয়ে গেছিলে, তাই সেই সুযোগ নিয়ে তোমার বৌমা দিদির মুখে মুসুর ডাল ঢেলে দিয়েছে।
সর্বনাশ!
ফুলপিসি, তুমি এমন করে বলছো যেন বউ ইচ্ছে করে করেছে।
হ্যাঁ, ইচ্ছে করে করেছে, একদম ইচ্ছে করে করেছে।
মোটেই না, ও জানতো না, ও তো বলছে। তাও কেন এত চিৎকার করছো ওর ওপরে তোমরা?
রান্না বান্না জানে নে, শিষ্টাচার জানে নে, আচার বেচার নিয়ম কিচ্ছু জানে নে, তাহলে বাপ মা শিখিয়েছে কি? হ্যাঁ, নোকে সর্বনাশ করা। বাবা মাকে আমাদের সামনে মাথা নত করতে হয়েছিল বলে খুব হাতে গা লেগেছিল, তাই না? আর সেই প্রতিশোধ নেবে বলে তুমি এত বড় সর্বনাশটা করলে।
না না না, এ কি বলছেন আপনি ফুলপিসি?
তবে কেন করলে তুমি? কেন তুমি আশ খাওয়ালে দিদিকে?
মুসুর ডাল তো গাছে হয়, তাহলে সেটা আমিষ কেন হবে?
চুপ! কোন খাবার আমিষ আর কোন খাবার নিরামিষ সেটা আগে থেকে ঠিক হয়ে আছে। জমিদার বাড়ির এই এক রত্তি মেয়ে এসে ঠিক করবে কোনটা কি?
আচ্ছা বেয়া অসভ্য মেয়ে তো তুমি, এত বড় ক্ষতি করে এখন মুখে মুখে চোপা করছো।
চোপা কোথায় করছে ফুলপিসি? আমার বউ তো রাঙা পিসির ভালোর জন্যই ডালটা এনে খাওয়ালো, না হলে তো রাঙা পিসি আবার অজ্ঞান হয়ে যেত।
পানখানা বাঁচাতে গিয়ে মুসুর ডাল না দিয়ে একটু বিষ দিতে পারতে নতুন বউ, তাইলে আমি বেঁচে যেতাম। আমার এতদিনের দম্ভ, সাধনা, নিষ্ঠা তুমি এইভাবে নষ্ট করে দিলে। আমি দু চারটে সত্যি কথা বলি বটে, তাই বলে এত রাগ আমার উপর পুষে রেখেছ, এইভাবে এইভাবে শাস্তি দিলে আমায়? হ্যাঁ, তুমি আমারে অসুচি করলে। ঠাকুর, আমি আমি কি করি ঠাকুর?
রাঙাপিসি, রাঙাপিসি,
খবরদার, একেবারে যাবে না আমায়। সরে যাও, সরে যাও, সরে যাও।
রাঙাপিসি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে ওই ডাল খাইয়েছিলাম যাতে আপনি সুস্থ হয়ে যান। ডাল যে আমিষ সেটা আমি জানতাম না।
ও রাঙা ঠাকুরজি, রাঙা ঠাকুরজি, বৌমা না বুঝে করেছে গো। ও ভুল করেছে, ভুল করেছে, কিন্তু ইচ্ছে করে করেনি, বিশ্বাস করো। তুমি তুমি নাও, তুমি তুমি গঙ্গা জলটা দিয়ে মুখটা ধুয়ে ফেলো না।
আজ আমার আগে ওর সূচি হতে হবে। আজ আমার যে সর্বনেশ করেছে তার গঙ্গা জলে যাবে রে গো। আমার জীবনটাই শেষ করে দিতে হবে আজ।
দাদার সামনে কাউকে চোর প্রমাণ করতে পারলেই আমার খগেন হবে জমিদার, কিন্তু আসল চোরকে তো খগেন দাদার সামনে দাঁড় করাতে পারবে না। এখন যার ঘাড়ে দোষ চাপানো যায় তাকে বাসাবো কি করে, সেই ফন্দি আঁটতে হবে।
বাহ, বিছানার গদিটা তো বেশ নরম, ঘরটা বিশাল বড়। আমার এই ঘরটা বেশ পছন্দ মা।
তা তো হবেই বাছা, তা তো হবেই। এই বাড়িতে এইটাই সবচেয়ে সুন্দর ঘর, আর হবে নাই বা কেন, কমলার ঘর বলে কথা।
আচ্ছা মা, আমরা এই ঘরে থাকতে পারি?
শুধু এই ঘর কেন বাছা, এই পুরো বাড়িটাই তোর হবে, তুই হবি জমিদার। আমি সেই ব্যবস্থাই করছি, শুধু একটু সবুর কর বাছা।
কিন্তু কি করে মা? তার জন্য তো চোর ধরতে হবে।
তো ধরবি।
কে চোর সেটাই তো জানি না। আমরা যাদের চোর বলেছিলাম তারা তো চোর নয়, সেটা তো প্রমাণ হয়ে গেছে। তবে চোরটা কে বলো দেখি?
চোরকে সেইটে বড় কথা নয় বাছা, আর তো পাওয়া গেছে। এখন কাকে চোর বানানো যায় সেইটে ভাব।
মানে?
মানে কে আর চুরি করেছে সেইটে বড় কথা নয় বাছা। এখন আমাদের দরকার একটা মুখ, যাকে দাদার সামনে দাঁড় করিয়ে জমিদারি হাতিয়ে নিতে পারি।
কি ব্যাপার, আপনারা ঠাকুরজির ঘরে কেন খুড়িমা?
বৌমা কি আবার সব শুনে ফেললে নাকি?
যেই দেখেছেন এই ঘর পাকা, অমনি সুরসুর করে ঢুকে পড়েছেন, তাই নে? তা কি করতে এসেছেন শুনি?
বৌমা, তুমি ঠিক যেই কারণে এ ঘরে এসো, আমিও ঠিক সেই কারণেই এ ঘরে এসেছি।
মানে আমি এখানে কি করতে এসেছি সেটা আপনি জানেন কি করে?
তা তো না জানার কথা নয় বৌমা, দাদা জমিদারি দেবেন বলেছেন, আর সেইটা জানার পরেও তুমি হাত পা গুটিয়ে বসে থাকবে এটা তো হতে পারে না। তুমি চাও তোমার গিরীন্দ্র জমিদার হোক, আর আমি চাই এই জমিদারির বার নেওয়ার যে যুগ্যি, মানে আমার বাচ্চা খগেন, সে জমিদার হোক। তাই তুমি এখানে এসো চোর ধরতে, আমিও এখানে এসেছি চোর ধরতে।
তা ধরতে পারলেন?
না, এখনো পাই নাই। তুমি যাও গিয়ে দেখো পাও কিনা।
এ কি, বিনা রাজের ঠাকুরজিকে যে ঠাকুরের মূর্তিটা দিয়েছিল সেই ঠাকুরের মূর্তিটা গেল কোথায়?
ওটা কি গো? ঠাকুরের মূর্তি, তোমার দাদা কলকাতা থেকে এনে দিয়েছে সইয়ের জন্য।
খুড়িমা, এই কালি আর সেদিন আপনার মুখে লাগা কালি আমার তো একই মনে হচ্ছে। এই কালি তো দোয়ার থেকে পড়ে নাই, তাহলে কি আপনি চোর?
বৌমা, তুমি আমাকে চোর ভাবছো আর আমি তোমাকে, কিন্তু দাদার তো প্রমাণ দরকার, আর ওই কালিতে তো আমার নাম লেখা নাই।
সেই প্রমাণটাই জোগাড় করার অপেক্ষায় আছি খুড়িমা। আর একবার ওই প্রমাণ আমি পেয়ে গেলে যে দরজা দিয়ে আপনারা এই বাড়িতে ঢুকেছিলেন সেই দরজা দিয়েই বাবা আপনাদেরকে নাতি মেরে বের করে দেবে।
তোমার সন্দেহ যখন একবার আমার ওপরে এসে পড়েছে, তখন তুমি আমার দিকে আঙুল তোলার আগেই তোমার সেই আঙুল ভেঙে আমি তোমার দিকেই ঘুরিয়ে দেব বৌমা।
চলো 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 পাল্টাই।